তো গাইস এখন আমি টিউশন থেকে চলে এসেছি, একটা রেখে দিই। আমি টিউশন থেকে চলে এসেছি আর এখন আমি এখন স্নান করে নেব, কারণ বাবা আজকে একাদশী করবে, তো আমি স্নান করে পুজো করে নেব, তারপরে ঘর মর গুছাবো। আর আজকে তো আমাদের এখানে লাস্ট বাউল, আজকে নেক্সট লেভেলের মজা হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে স্নান করে নেওয়া যাক। তো গাইস আমি এখন পূজা করে নিয়েছি আর পুজো টুজো করে চলে এসেছি। আর এখন আমি খাবো, আমার খুব খিদা পেয়ে গেছে। তখন খাওয়া দাওয়া করে আমি ঘরটার গুছিয়ে তারপরে কথা বলছি। আগে দেখি মা আসুক, খাবার নিয়ে আমি খাই, তারপরে। তোমরা তো দেখলাই যে মা আমাকে খাইয়ে দিল, তো আমি এখনই খেয়ে নিয়ে এসে বসলাম ঘরে। তখন আমি একটু ঘুমাবো, কারণ হলো আজকে সারা রাত জাগবো, আজকে লাস্ট বাউল শেষ, আজকে হলেই শেষ। তো আজকে সারা রাত বাউল হয়, তো সারা রাত জাগবো, তো ওর জন্য এখন একটু ঘুমিয়ে নেবো তারপরে। তারপর তো গাইজ আমি এখনই ঘুম থেকে উঠলাম, আর এখন মা বললো ঘরটা একটু গুছিয়ে নিতে, কারণ বিকেল হয়েই গেছে। তখন ঘরটা গুছিয়ে নিয়ে আমি একটু মুখ হাত পা ধুয়ে একটু মাঠে ঘুরতে যাবো, তো আগে ঘরটা গুছিয়ে নিই তারপর কথা বলছি। তো গাইস এখন মাঠে যাচ্ছি, তো যে দেখি সবাই গেছে নাকি, যদি যাই হয়তো জাম্পিংয়ে উঠবো, যাওয়া যাক আগে। হ্যাঁ তো গাইস আর পায়তাটা খুলে নি, কারণ এটা একবার পায়তাটা ছিঁড়ে গেছিল আমার, দুটোই খুলে নি, খুলেও না।
সেলাই
বৌদি
তুই থাক, মানে আমি লাফাই আছি।
চলো আসো।
জাম্পিং।
হ্যাঁ ভালো কাজ দিছো। দাও।
ও বৌদি একটু দেখো তো।
তো গাইস দেখো ঘর বাড়িতে ঘুরতেছিলাম, পুরো ফাঁকা। তো গাইস আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন আমি যাবো বাউলের ওখানে। তো চলো ওখানে যেয়ে তারপরে তোমাদের সাথে ভিডিও করছি। চলো ওখানে যেয়ে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো না লুট ছুটছে, কাকু দেখো চকলেট দিচ্ছে, তো সবাই চাইছে দেখো। আমাদেরকে দিবে না, আমরা না বুড়া না চূড়া, কোনো কিছু আমরা মাঝখানে পড়ি। তো গাইস দেখো আমাকে ছাড়া এরা আইসক্রিম খাচ্ছে।
এদের রাক্ষসগুলাকে দেখো, আমাকে দেখো।
দাঁড়াও, হ্যাঁ আমাকে ছাড়া খাও, ভালো করে খাও। হ্যাঁ খাবো না আমি, সকালের মুখের টাইমে খাই না, আমি ভদ্র মানুষ, বলবো না কিছু, আমি ব্লগ করছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর খাবো। তো গাইস এখন আমরা ঘুগনি চপ খাবো, এই বৌদি খাওয়াচ্ছে। আমার ঘুগনি খাওয়া কমপ্লিট। ঘুগনিটা ভালোই ছিল, এই বৌদি খাওয়ালো। না ভালো ছিল, ভালো ছিল। এই দেখো আমাদেরকে ছাড়া খাচ্ছে, আমাকে এক চামচও দেয়নি যে আমি এসেছি ওই জন্য দেখাচ্ছে।
ও তুমি খাওয়া দাওয়া এক চামচ চাচ্ছ, বাটি সুদ্ধা খাই আইছো।
গাইস তোমরা দেখেছো আমি খাইনি কিন্তু,
আমার মোবাইলে প্রমাণ আছে,
ওসব ফেক, তোমরা পরে খাওয়াইছো ওটা।
আমাদের ফেকই দেখা যাচ্ছে, আমরা খাই না, আমরা খালি দেখতেছিলাম, আমরা দেখতেছিলাম।
চাটতিছো চাটতিছো চাটতিছে, দেখলে তো গাইস? দেখতে এগুলো তো ব্লকে দিব, দেখো হ্যাঁ সত্যি দিব, দেখো গাইস সত্যি ব্লকে দিব এরকম। বৌদি। তো গাইস আমি তিনটা এখন আইসক্রিম কিনলাম, একটা দাদাকে দেবো আর একটা বৌদিকে দিয়েছি, আর একটা আমি খাবো। তো চলো আগে দাদাকে দিয়ে আসি তারপরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস এখন দুটা বেজে গেছে, আর আমরা দেখো সবাই তো
ওই মেয়েটা
সবাই জেগে আছি এখানে। একটু হাই করো, রাত দুইটা বাজে, আমরা গান শুনতে।
রাত দুটা বাজে গাইস। তো এখন বলতে যাচ্ছে যে এখন সারাদিন ওর ঘুম পাচ্ছে না, সারাদিন ঘুমাবে, তো ওকে দিয়ে কাজ করাবে কালকে। আমার মুখটা মানে থ্যাবড়া করে উঠাইছিস না।
তো তো গাইস এখন রাত দুটা বাজে, এখন আপাতত গান শুনছি। হয়তো আমাদের বাড়ি যেতে যেতে সাড়ে পাঁচটা ছটা বেজেই যাবে।
এই এই মেয়েটাকে দেখে দাও।
এবার শ্রীকৃষ্ণের নামে ধ্বনি দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
মুখটা নে নে এরকম করে চঙ্গা করে।
না না, আমি আমি কাউকে খারাপ ভাবে নি না, আমি যথেষ্ট ভালোভাবে নিই, কাউকে খারাপ ভাবে নি না, সবাই ভালো।
তো আমার মায়েদের কাছে একটি উলুধ্বনি, আমার বাবাদের কাছে হচ্ছে জয়ধ্বনি, আর আমি দেবো আমার নামে।
তো গাইস এখন রাত দুটা বাজে, তাও দেখো এদের চুল চুল ঠিক করাই শেষ হয় না, ছবি তোলাই শেষ হয় না, কিছুই শেষ হয় না। ও তো
সবার রিয়াকশনটা দেখো একটু তো।
কৃষ্ণ কৃষ্ণ।
তো আমরা তখন কারি নিয়ে খেলছিলাম, তাই সবাই সবার মাথায় দিচ্ছিলাম। তো এই দিদিটার মাথায় তখন সব কারি আটকে গেছে, তো আমি ছুটিয়ে দিচ্ছিলাম।
নাই কে গো, তোর ঘুম পায় না রে? ঘুম পায় না? ও ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে। তখন তো দেখছি নাচতেছিস, কি করছিস, কি করতেছিস এগুলো? অবশেষে আমরা এই ছোট্ট বাচ্চাটাকে ঘুম পাড়ানোর চেষ্টায় আছি। এই তো মালটা মারপিট করে। এখন তো ঘুম পাড়া। এই তো জগরুটি, দেখো গাইস, জগরুটি, জগরুটি নাম্বার ওয়ান।
আমি না কিছুক্ষণ বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম একা একা, তো ওর জন্য ভাবলাম একটু লুডো খেলি, কারণ সবাই নাচ করছিল আর আমার ভালো লাগছিল না বলে আমি নাচ করছিলাম না, তাই আমি একা একা একটু লুডো খেলছিলাম।
গান রয়েছে, কিন্তু আমি বিহারে শোনাতে পারছি না, কারণ সময় খুব কম। তো যার জন্য এই গোষ্ঠীর গান, গানটা তত্ত্ব গান।
তো তারপরে রাধা কৃষ্ণ উঠিয়ে মানে গান হচ্ছিল, কিছু মিলন টাইপের কিছু একটা বলে, তো ওটা হচ্ছিল।
মুখটা দেখো,
পরে মারে
সবার অবস্থা খারাপ একদম।
ছেলে সন্তানকে বদমাশি করলে মারে।
তো গাইস এদিকে দেখো বাউল হচ্ছে, আর এদিকে
তাই মা যশোদা আজকে
পুরো সকাল হয়ে গেছে একদম।
গোপাল ভগবান ভেবে মারেনি, গোপাল ভেবে ভগবান ভেবে কিন্তু গোপালকে আপনাদের জায়গায় এই গোপাল মা সেবা দিচ্ছে।
ঠিক তো দেখো কটা বাজে এখন, আমরা জেগে আছি।
তাই মা এখন গোপালকে সেবা দেবে, আর সেবা হয়ে গেলে মা সারি সারি চলেছে
আমাদের চোপা যতক্ষণ ভালো আছে। গাইস বাউল শেষ,
ওরে গোবিন্দ দর্শন করবে বলে সারি সারি চলেছে গোবিন্দ দর্শন করে।
আর সকালও হয়ে গেছে। তো গাইস এখন ছটা বেজে গেছে, আমরা এখনো এখানেই আছি। তো বাড়ি যাবো, তখন আমাদের সাথে আবার কথা বলছি। তো আগে ঠাকুরকে প্রণাম করে নিই, তারপরে বেরোনোর সময় কথা বলছি। তো গাইস এখন সকাল ছটা বাজে আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তোমরা ভয়েসটা বুঝতে পারছো, গলা বসে গেছে, একদমই বসে গেছে। জাস্ট সকালের ভিউটা দেখো, গোটা মাঠটা কি অবস্থা, জাস্ট নোংরা কত, গোটাটাই প্লাস্টিক প্লাস্টিক পড়ে আছে। আর এদিকে দেখো যাচ্ছে নাচতে নাচতে, গোটা মাঠের অবস্থা খারাপ। এখন আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়ি যেয়ে নেই, তারপরে আর হয়তো ভিডিও করা হবে না। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো আজকের মতো বাই।